চামড়া পুড়িয়ে কয়লা বানানো হয়, চামড়ার সাথে এসিড মিশিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি মাহাবুর রহমান, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের বড়িবাড়ি এলাকা থেকে। আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন, এর পিছনে দুটি ড্রাম রয়েছে, মানে চুল্লি যেটাকে বলা হয়, ড্রামের চুল্লি। এই চুল্লির মধ্যে চামড়া দিয়ে চামড়ার মধ্যে অ্যাসিড মিশিয়ে এগুলি পুরানো হয়। পুরানো শেষে তারা এভাবে জমাট আকারে রাখে। এখান থেকে তারা পরবর্তীতে একটু পানি ঝরলে, দেখতে পাচ্ছেন আপনারা যে পানি, এই পানি ঝরার পরে কিছুক্ষণ একটু শুকালে তারপর তারা এই ডাস্ট মিশিংয়ের মাধ্যমে এগুলি ফাঁকি করেন, অর্থাৎ গুঁড়ো করেন। গুঁড়ো করে রোদ্রে মাঠের মধ্যে শুকাতে দেয়। এর যে দুর্গন্ধ, এই আশপাশে এলাকা অতিষ্ঠ। এই হচ্ছে সেই চুল্লি, যে চুল্লির মাধ্যমে এই কয়লাগুলি, এই চামড়াগুলি পুরানো হয়। এই চামড়াগুলি পুড়িয়ে এখানে এইভাবে স্তূপ আকারে রাখা হয়। দর্শক, এই আমি যদি আপনাদেরকে দেখাই যে কেমিক্যালের যে ড্রামগুলি রয়েছে, এই যে সেই ড্রাম, এই ড্রামগুলির মাধ্যমে কেমিক্যাল নিয়ে আসা হয় এবং এই কেমিক্যালগুলি দিয়ে তারা এই চামড়াগুলি পুড়িয়ে দেয়। কাপাসিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে, বারিশাবর, রায়েত, টুক ইউনিয়নে বিভিন্ন জায়গায় এই কারখানাগুলো করা হয়েছিল। যেখানে এরকম কারখানা করা হয়েছিল, ইতিপূর্বে যেসব উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ ছিলেন তারা এর বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলেন, মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা দিয়ে এদেরকে উচ্ছেদ করেছিলেন। আজকে ওই বিষয়টি নিয়ে আমি জানার পরে আজকে ওই বিষয়টি নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে কথা বললে তিনি জানিয়েছেন খুব দ্রুতই এখানে তিনি মোবাইল কোর্ট পরিচালনা করবেন, এদেরকে উচ্ছেদ করবেন। এটা হচ্ছে একটি অবৈধ স্থাপনা, অবৈধ কারখানা। এই চামড়া অ্যাসিড দিয়ে পোড়ানোর ফলে এ থেকে যে দুর্গন্ধ আসে, এটা মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। দর্শক, লেদারের জুতো, চামড়ার জুতো, চামড়ার বেল্ট বা চামড়ার যে ধরনের জিনিসগুলি ব্যবহার করে থাকি, এইসব ধরনের পরিত্যক্ত চামড়া বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এবং পশুর চামড়া সংগ্রহ করে তারা এখানে পুড়িয়ে কয়লা তৈরি করছে। এটা থেকে রোগ জীবাণু ছড়াচ্ছে। এটার যে পচা দুর্গন্ধ, এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এর পচা দুর্গন্ধে এখানে টিকাটাই দুর্বিষহ হয়ে পড়েছে। এখানকার যারা কাজ করে এদের সাথে এর আগে আমি বিভিন্ন জায়গায় যে কারখানা ছিল কাপাসিয়া উপজেলা, যেমন বারিশাবর ইউনিয়নে, টুক ইউনিয়নে, রায়েদ ইউনিয়নে, আমরাদ এলাকায় এসব কারখানাতে এর আগে আমি এসব বিষয় নিয়ে আপনাদেরকে আপনাদের সঙ্গে কথা বলেছি। মানে এসব কারখানায় যারা কাজ করেন শ্রমিকরা আমাকে বলেছিলেন এটার সাথে তারা অ্যাসিড এবং আরেকটি তরল কেমিক্যাল মিশিয়ে এই চামড়াগুলি পোড়ানো হয়। দর্শক, এটার যে ক্ষতিকারক যে অবস্থা, আপনারা যদি আমি যদি একটু দেখাই, দেখেন যেভাবে কাঁচা মানে চামড়া পোড়ানোর যে রস যেভাবে নির্গত হচ্ছে, এর যে দুর্গন্ধ মানবদেহের জন্য কতটা ক্ষতিকর।
আর এই যে অ্যাসিড মিশ্রণ করার ফলে যে ক্ষতিটা হচ্ছে দর্শক, এটা মানব মানব দেহের জন্য প্রচন্ড ক্ষতিকর। এখানকার বনের যে পশু পাখি তাদের জন্য খুবই হুমকিতে রয়েছে, জীবনমান হুমকিতে রয়েছে। দর্শক, এই বিষয়গুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বিষয়টি নিয়ে আজকে যখন আমি জানতে পারলাম, কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছি, তখন তিনি বলেছেন খুব দ্রুত তিনি এটার একটি ব্যবস্থা গ্রহণ করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।